হে পৃথিবী, আজকে বিদায়। এ দুর্ভাগা চায় যদি কভু শুধু ভুল করে মনে রাখো মোরে। বিলুপ্ত সার্থক মনে হবে দুর্ভাগার। বিস্মৃত শৈশবে যে আধার ছিল চারিভিতে, তাই কি নিভিতে আবার আপন করে পাব? ব্যর্থতার চিহ্ন এঁকে যাব স্মৃতির মর্মরে। হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। পদলালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের কড়া হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।